সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে দারুণ একটি সুখবর রয়েছে। যারা চেয়ারম্যান এবং মেম্বার হতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং চেয়ারম্যান মেম্বারদের তালিকা আজকে প্রকাশ করা হলো। তো সেই প্রকাশের তালিকা আমরা আজকে আপনাদেরকে লাইভ দেখাবো, সেজন্য ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। আপনারা এখানে হেডিং দেখতে পাচ্ছেন, যেসব উপজেলা চেয়ারম্যান ও পৌর মেয়রকে অপসারণ করা হলো এবং নতুন কাদেরকে নিয়োগ দেওয়া হলো, অর্থাৎ সেই জায়গায় কাদেরকে বসানো হলো ক্ষমতায়, আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন আজকের ভিডিওতে, এমনকি লাইভ দেখাবো আমি। তো সেজন্য সম্পূর্ণ ভিডিও দেখুন। তো যেসব উপজেলা চেয়ারম্যান ও পৌর মেয়রকে অপসারণ করা হলো তার তালিকা। সারা দেশে একযোগে চারশো তিরানব্বই উপজেলা চেয়ারম্যান এবং তিনশো তেইশটি পৌরসভার মেয়রকে অপসারণ করা হয়েছে, মানে পদ থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। সোমবার উনিশে আগস্ট স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত পৃথক বিজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, অপসারণকৃত উপজেলা চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। অপর প্রজ্ঞাপনে বলা হয়, স্থানীয় সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশের ধারা বত্রিশের ক প্রয়োগ করে বাংলাদেশের নিম্নবর্ণিত পৌরসভার মেয়রকে স্ব স্ব পদ থেকে অপসারণ করা হলো। তো আমি আপনাদের সাথে একটু তালিকাটা শেয়ার করতে চাই। তো সেই তালিকাটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে অতিরিক্ত সংখ্যা কর্তৃপক্ষ কর্তৃক প্রকাশিত। এখানে দেখতে পাচ্ছেন একটি সরকারের নির্দেশনা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চেয়ারম্যান উপজেলা পরিষদ নওগাঁ, নওগাঁ, পত্নীতলা, নিয়ামতপুর, মহাদেবপুর, রানীনগর, সাফার, আত্রাই, ধামরাই, মান্দা, বদলগাছি, পেরসা। তো আরও দেখতে পাচ্ছেন আপনারা আদম আদমদিঘি চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে কাহালু, নন্দীগ্রাম, সারিয়াকান্দি, বগুড়া, সোনাতলা, শাহজাহানপুর, দুপি, সারিয়া, গাবতলী, ধুনট, শেরপুর, শিবগঞ্জ, পাবনা, আটঘরিয়া, ঈশ্বরদী, বেড়া, সাতিয়া, সুজানগর, চাটমোহর, ফরিদপুর, বাঙ্গুয়া, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, গোমস্তাপুর, নাচোল, ভোলাহাট। এখানে অনেক তালিকা দেওয়া আছে, আপনারা দেখতে থাকুন। আপনারা ভিডিও টানবেন না, তাহলে দেখতে পারবেন আপনাদের উপজেলা চেয়ারম্যানকে বাতিল করা হয়েছে কি না। আমি আস্তে আস্তে নিচের দিকে ভিডিওটা নিচ্ছি, তাহলে আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে থাকুন আপনাদের যে উপজেলা, আপনাদের কোন উপজেলা থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। আর কোন উপজেলা বাতিল করা হয়নি আপনারা কমেন্ট করুন এবং দেখতে থাকুন। কোনো কিছু জানতে চাইলে আপনারা কমেন্টে জেনে নিন, আমি আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দিব। এখানে অনেক লিস্ট দেখতে পাচ্ছেন, এরকম অনেক পেজ আছে। তো আমি যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে মিরপুর, দৌলতপুর, শ্রীপুর, তালতলি। এখানে অনেক উপজেলা দেওয়া আছে, উপজেলার নাম, পদবি, চেয়ারম্যানদের নাম, বোলার লিস্ট। এটা হচ্ছে বরিশালের লিস্ট, এটা সুনামগঞ্জের লিস্ট, এটা সিলেট। এইভাবে অনেক চেয়ারম্যানকে বাতিল করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ও কি অবস্থা?